নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, এখন কিন্তু আমাদের যাদের জামরুল গাছ আছে, জামরুল গাছের ফুল ফোটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে জামরুল গাছের ফুল থাকতে পারে, যেমন এই যে এটা দেখুন, এটা বালিচাম্বা বলে, হ্যাঁ, তো এর কিন্তু এখন ফুল ফোটেনি, এই গাছে এখনও ফুল রয়েছে পুরো ফুলে। তো এই ফুল ফুটে যাওয়ার পরে ছোট ছোট গুটি বাঁধতে শুরু করেছে। তো এখন কিন্তু আমাদের কিছু খুব জরুরি পরিচর্যা করতে হবে, যাতে করে আমরা জামরুলগুলোকে গাছে রাখতে পারি এবং ভালো ফলন পাই। তার আগে একটু দেখি যে আমার জামরুল গাছগুলোতে কেমন ফলন এসছে, একটু দেখে নিই চলুন। যেমন এটা দেখুন, আমার সবথেকে প্রিয় একটা ভ্যারাইটি, এটা তাইওয়ান রেড, এই যে দেখছেন, যেটাকে ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত। হ্যাঁ, এই গাছটা শুধু ফলনটা দেখুন, হুম, তো এই ফলন এত কিন্তু থাকবে না, কখনো সম্ভব নয়, এ ন্যাচারালি অনেক ঝরে পড়বে। তা আমি যেটা বলতে চাইছি যে আমাদের পরিচর্যাটা যদি ঠিক মতন হয়, আমাদের কিন্তু এরকম ফলন হবে। আর আমার তো সব কিছুই ড্রাম, টব এসবে বসানো। আবার এই যে দেখুন, এই যে এটা একটা ভীষণ ভালো ভ্যারাইটি, যে এই যে এটা দেখুন, এটা হচ্ছে জাভা ওয়াক্স আপেল বলে যেটা, এরও কিন্তু সব গুটিগুলো বাঁধতে শুরু করে দিয়েছে, এই যে এরকম পাতার ফাঁকে ফাঁকে এই যে। তবে এটা একটু অপেক্ষাকৃত এবার কম ফলন হয়েছে, গতবার এটায় আরও তুলনামূলক বেশি ফলন ছিল। এই আবার এটা দেখুন, এটা কিংকং জামরুল, প্রচুর ফলন হয়েছে। হ্যাঁ, এই যে এই সাইডে, এই নিচে, ওই নিচে, হ্যাঁ, এই গাছটাতে প্রচুর কিন্তু ফুল হয়েছে। আবার এই যে এটা, এটা সেই মিসাইল জামরুল, এটাও খুব ভালো ভ্যারাইটি, এরও ফুল কিছু সেট হয়েছে। এই যে দেখুন, গাছটা ছোট, একটু ম্যাচিওর হলে আরও বেশি ফুল সেট হবে। তো আবার এটা দেখুন, এটা ডালহারি চাম্বা, এটা কিন্তু একটা টবে বসানো রয়েছে। দেখুন কত গুটি কিন্তু রয়েছে, আস্তে আস্তে সেট হওয়ার দিকে যাচ্ছে। এবার এটা টবে রয়েছে, এর থেকে আরেকটা দেখি, দেখুন আর একটা ছোট গাছ দেখায়, এই যে দেখুন, এই গাছটা দেখুন, এটা সবুজ জামরুল এর একটা ভ্যারাইটি। তো এটা দেখুন একটা ছোট্ট গাছ, এতেও কিন্তু এই গুটিগুলো সেট হওয়া শুরু হয়েছে। এর মধ্যে হয়তো কিছু ঝরবে, হয়তো একটা দুটো হবে, যেহেতু গাছটা খুবই ছোট আর এই একটা নয় ইঞ্চি একটা টবে বসানো আছে। বন্ধুরা, এই যে গাছগুলোতে যে গুটিগুলো এসেছে, গাছে যদি প্রচুর গুটি আসে, গাছ তার স্বাভাবিক নিয়মে কিছু ঝরিয়ে দেবে, বিশেষ করে যদি আমাদের ড্রামে বা টবে গাছ থাকে এবং মাটিতে গাছ থাকলেও কিছু স্বাভাবিকভাবেই ঝরে। আর এ বাদে যে বাকি জামরুলগুলো যাতে ঝরে না পড়ে, ঠিকঠাক থাকে, সেদিকটার জন্য কিন্তু আমাদের এই সময় একটা পরিচর্যা করতেই হবে। তার কারণ জামরুলের গাছের সেন্সিটিভ স্টেজ শুরুই হয় হচ্ছে যখন গাছে ফুল আসা শুরু হয়, তারপর ফুলটাকে টিকিয়ে রাখা, তারপর সেই ফুল থেকে যখন এই যেরকম এই যে এরকম গুটি বাঁধতে শুরু করেছে, হ্যাঁ, তো সেই গুটিগুলোকে টিকিয়ে রাখা আমাদের কাছে একটু চ্যালেঞ্জ হয়। তারপর জামরুল একটু বড় হয়ে গেলে সে সেক্ষেত্রে আমাদের একটু এই চ্যালেঞ্জটা একটু কমে আসে। তো আমাদের এই সময় থেকে বা এই সময়ে গুটিগুলো জাস্ট যখন সেট হতে শুরু হয়েছে, যে তখন আমরা কি পরিচর্যা করব একটু দেখে নিই চলুন। বন্ধুরা, পরিচর্যার প্রথমে যে দিকটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে এই যে শেড নেট। এই যে দেখুন অলরেডি আমি টাঙিয়ে দিয়েছি, হ্যাঁ, কারণ এই শেড নেট আমাদের ফুল আসা শুরু হলে তখনই আমাদের টাঙিয়ে দিতে হয়, কারণ এই হাইব্রিড ভ্যারাইটিগুলো কিন্তু অত্যাধিক তাপ সহ্য করতে পারে না। আর এই তাপ যদি বেশি পায় জামরুলের গুটিগুলো এমনি ঝরে যাবে। ইভেন বড় বড় জামরুলগুলোও দেখা যাচ্ছে যে এত বড় হয়ে গেছে তারপরেও ঝরে যেতে পারে। তার জন্য আমাদের এই শেড নেটটা জরুরি, তাপমাত্রা নিয়ন্ত্রণ জরুরি। আমরা হয় ফিফটি পার্সেন্ট শেড নেট দিয়ে দেবো, আর শেড নেট যদি আমাদের না থাকে তাহলে কিছু নয়, আমাদের যে পুরনো যে শাড়ি আছে বা কাপড় আছে সেগুলোও যদি আমরা এই গাছের উপর দিয়ে দিতে পারি তাতেও সুন্দর কাজ হয়ে যাবে। আমাদের দু নম্বর যে পরিচর্যাটা করতে হবে সেটা হচ্ছে ছত্রাকের ম্যানেজমেন্ট। কারণ এই ছোট গুটিগুলোকে সবথেকে বেশি ক্ষতি করে যেটা, সেটা হচ্ছে ছত্রাক। এই বোটায় ছত্রাকের আক্রমণ হয়, এই যে ঠিক দেখবেন, এই যে ঠিক এরকম জায়গায় ছত্রাকের আক্রমণ হবে, হয়ে গুটিগুলো ঝরে পড়ে যাবে। তো এই ছত্রাকের যেন আক্রমণে গুটিগুলো ঝরে না পড়ে তার জন্যে আমরা কি করব যে আমরা প্রথমে এই স্প্রিন্ট, দেখুন এই যে স্প্রিন্ট কার্বনিজান ম্যানকোজেব গ্রুপের ওষুধ, এই স্প্রিন্ট আর তার সাথে আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে নেবেন, মহবিন নিলে ভালো হয় বা অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন, নিয়ে আপনারা গাছে এই গুটিগুলোতে ভালো করে স্প্রে করে দেবেন এই সময়টাতে যখন গুটিগুলোর এরকম অবস্থা আছে। হয়ে গেল। ঠিক সাত দিন বাদে আমরা কি করব, আর একটা ফাঙ্গিসাইড স্প্রে করব, সেটা হচ্ছে অ্যান্ট্রাকল। এই অ্যান্ট্রাকল আর তার সাথে নেবেন আপনারা বোরন। এই অ্যান্ট্রাকল আর বোরন একসাথে মিশিয়ে আমরা গাছে আরেকবার স্প্রে করে দেবো। এই দুটো ফাঙ্গিসাইড যদি আমরা স্প্রে করে দিই তাহলে আমাদের এই সময়ের ম্যানেজমেন্টটা ছত্রাকের কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে জলের ম্যানেজমেন্ট। অ্যাকচুয়ালি জলের ম্যানেজমেন্ট আমাদের ধারাবাহিকভাবে করতে হবে, কারণ প্রতিদিনই আমাদের এখানে জল লাগবে। আর জামরুল গাছ কিন্তু জল পছন্দ করে, বিশেষ করে ম্যাচিওর জামরুল গাছ। আর যখন এই গাছে ফল চলে এসছে তখন তো জলের ভীষণ ভীষণই প্রয়োজন। একবেলা যদি ভালো মতন গাছের গোড়ার মাটি শুকিয়ে যায় তাহলে কিন্তু জামরুলের ছোট হোক বড় হোক গুটি ঝরে যেতে পারে। বিশেষ করে জামরুলের গুটিগুলো যখন একটু বড় হয়ে যায় তখন জলের অভাব যদি একবেলা ভালো মতন হয় অনেক গুটি ঝরে যাবে। তার কারণ হচ্ছে ওই জামরুলটাই হচ্ছে পুরোটাই তো ওয়াটার কন্টেন্ট, প্রচুর জল থাকে এর মধ্যে। তার জন্যই আমাদের জলের ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে হবে। আমাদের প্রতিদিন সকালে তো জল দিতেই হবে, প্রয়োজন হলে আমাদের বিকেলেও অল্প করে জল দিয়ে দিতে হবে। তাই জলের ম্যানেজমেন্টটা যদি আমাদের গণ্ডগোল হয়ে যায়, অন্যান্য পরিচর্যা ঠিক থাকলেও কিন্তু ফল বা গুটি ঝরে যাবে। গুটি ঝরা বন্ধ করতে যে আমরা একটা স্পেশাল ডোজের কথা বলি, সেটা কি? সেটা হচ্ছে প্যানোফিক্স। এর প্রথম যে প্রয়োগ সেটা কিন্তু আমরা যখন গাছে ফুল আসতে শুরু করছে সে সময় কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখন এই যখন গুটিগুলো বাঁধা শুরু হয়েছে তখন আমরা এই প্যানোফিক্সের দ্বিতীয় ডোজটা দিয়ে দেবো। তাহলে কী হবে যে গুটি ঝরার প্রবণতা কিন্তু অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এইবার আমাদের যে দিকটা দেখতে হবে সেটা হচ্ছে পোকামাকড়ের বিষয়। জামরুল গাছে বিশেষ পোকামাকড় লাগে না, কচি পাতা কিছু বেরোলে তাতে হয়তো ওই পাতাগুলো খেয়ে নেয়, কিছু পোকা লাগতে পারে, সেক্ষেত্রে কচি পাতাগুলো ভেঙে দেবেন। তাতে কী হবে যে জামরুল গাছ নিজের এই ফলগুলোর বৃদ্ধির দিকে ভালো মতন মন দেবে। বন্ধুরা, এবার সবার শেষে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গাছে সার প্রয়োগ, যে এখন আমরা সার প্রয়োগ করব বা কখন করব। দেখুন এখানে দেখায় যে এই যে গুটি যখন এই অবস্থায় আছে, এই অবস্থায় আমরা ভুল করেও গাছে কিন্তু সার প্রয়োগ করব না। আর যদি করি এই গুটি কিন্তু ঝরে পড়ার প্রবণতা আছে, কি এর গায়ে কি এর মাটিতে। কোনো সার প্রয়োগ এখন আমরা এই অবস্থায় করব না। কখন এই সার প্রয়োগটা করব, মানে এই গুটিগুলো ঠিক কতটা সাইজ হলে সার প্রয়োগ করব, আর এগুলোকে ব্যাগিং করতে হবে, কোন সময়ে আমরা ব্যাগিং করব, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আমরা বন্ধুরা যে এই যে গুটিগুলো যে এই অবস্থায় আছে, এই সময় আমরা যে যে পরিচর্যাগুলো করব মূলত আমি সেগুলোই আলোচনা করলাম। আর এগুলো যদি আমরা এখন পরপর ঠিকঠাক করে করে নিতে পারি তাহলে এই গুটিগুলোর প্রোটেকশান পেয়ে যাবে এবং এগুলো খুব সুন্দরভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করবেন। তাহলে কী হবে যে বিভিন্ন ফল গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।